ছাত্র জনতার দুর্বার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরপর থেকেই ভারতে রয়েছেন তিনি দুই মাস ভারতে অবস্থান করার পর শেখ হাসিনা সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নিয়েছেন বলে জানা গেছে তবে ঠিক কবে নাগাদ তিনি আরব আমিরাতে পৌঁছান তা এখন পর্যন্ত জানা যায়নি সম্প্রতি আরব আমিরাতে দেখা গেছে সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে ধারণা করা হচ্ছে আরব আমিরাতের আজমান শহরে শামীম ওসমানের বাড়িতে শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন এর আগে একাধিক সূত্র জানায় যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন জবাবে ভারত বলেছে খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন তার আগে সংযুক্ত আরব আমিরাতে শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয় চাইলে দেশটি রাজি হয়নি ব্রিটেন যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর মতো সংযুক্ত আরব আমিরাতও শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে শেপ মানা করে দেয় এদিকে কোন প্রেক্ষাপটে এবং কোন সত্ত্বে শেষমেশ আরব আমিরাত আজমান শহরে শেখ হাসিনাকে আশ্রয়ের অনুমতি দিয়েছে সেই সম্পর্কেও সুনির্দিষ্ট কোনো তথ্য এখনো নিশ্চিত করা যায়নি আরব আমিরাতের আজমাইনে শেখ হাসিনা ঠিক কতদিন অবস্থান করবেন এবং তার পরবর্তী গন্তব্য কোথায় সেই বিষয়েও জানা যায়নি শেখ হাসিনার বাংলাদেশ ছেড়ে ভারতে থাকার বিশাল মেয়াদও শেষ হয়ে যায় বেশ কিছুদিন আগেই আন্তর্জাতিক কূটনীতিক মহলে শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে মোদী সরকারকে দেশের ভেতরে বাইরে যথেষ্ট চাপের মুখে পড়তে হয়েছে মোদী সরকারকে বিব্রতকর অবস্থার মধ্য দিয়ে যেতে হয় ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনসের তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশের ক্ষমতাভার গ্রহণ করেন শেখ হাসিনার প্রায় ১৬ বছরের শাসনামলের দুর্নীতি অনিয়ম দুঃশাসন আর অসংখ্য বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ডের জন্য এই সাবেক সরকার প্রধানকে দেশে ফেরত এনে বিচারের দাবিতে এখনও ছাত্র জনতা এবং তত্ত্বাবধায়ক সরকার সোচ্চার ও সক্রিয় রয়েছেন শার তৌসিফ দৈনিক সমাচার ঢাকা